হাই দাও, হাই হাই, আমরা এখন কুষ্টিয়া যাব। হাই রাফসান,
বাবা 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 বাবা।
রায়ানও প্রথম, রাফসানও প্রথম। রাফসান, এই রায়ান, আব্বু, আমরা তিনটার বাসে মনে করছিলাম লোকাল, পরে দেখলাম এসিটা পাইছি। এসিটা পাওয়া একটু ভালো হয়েছে। আটটার পরে দেখবো আবার ঠান্ডা লাগতেছে।
সেটা ভেঙে যায় না।
এই রাফসানের ট্যাব রেখে দিছি সামনে, অবশ্য টিভি আছে। হ্যাঁ, পলি দিয়ে যান দুইটা, দুইটা হইলে দইব না তোমার?
দুইটা দরকার, তিনটা নেই অসুবিধা।
হ্যাঁ, পরে লাগলে আবার নিয়ে যাবো। বাস ছেড়ে দিছি। এখন বাজে তিনটা, আমাদের যেতে যেতে আটটা বাজবে। মানে কুষ্টিয়া বর্ডারে যাব তো আমরা, একদম কমসে কম আট ঘন্টা লাগবে। বিরতি দিল আজকে, রাস্তায় অনেক জ্যাম, আর বেশিক্ষণ লাগবে না, চলে যেতে তিন ঘন্টা লাগবে। আব্বু কি এটা দেখি, যে ঠান্ডা তো ভালো ঠান্ডাই আছে এখন। দেখি আব্বু, চাদর ঢাকা দিয়ে তিনজনে রয়েছে। রাত এগারোটার সময় এসে পৌঁছাইলাম, তিনটার সময় গাড়িতে উঠছি। আব্বু এই যে বাবার দিকে তাকাও, আব্বুর দিকে তাকাও। রায়ান চলে গেছে কাকির সাথে বাসায়। আর প্রচন্ড ঠান্ডা, রাত্রে এগারোটার সময় এসে নামলাম।